আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বদ নজর থেকে বাঁচার জন্য ইসলামী দৃষ্টিকোণ থেকে বেশ কিছু দোয়া ও আমল রয়েছে। বদনজর থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঈমান ও তাওয়াক্কুল, বিশ্বাস রাখা এবং আল্লাহর উপর ভরসা রাখা। এখানে কিছু গুরুত্বপূর্ণ দোয়া এবং আমল শেয়ার করছি, বা যা বদনজর বা খারাপ দৃষ্টি ভাব থেকে বা প্রভাব থেকে বাঁচতে সাহায্য করতে পারে। তার ভিতরে ১ নম্বর আয়াতুল কুরসি, সূরা আল বাকারার ভিতরে রয়েছে আয়াতুল কুরসি। এটি একটি শক্তিশালী আয়াত বা বদনজর ও অন্যান্য বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। এই আয়াতটি প্রতিদিন সকালে ও রাতে পড়া খুবই উপকারী। আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমরা সকলেই আয়াতুল কুরসি মুখস্থ করব এবং সকাল বিকাল আমল করব। ২ নম্বরে মুআইয়িজাত। মুআইয়িজাত বলা হয় সূরা ফালাক ও সূরা নাস। সূরা ফালাক এবং সূরা নাস হলো বিশেষ দোয়া যা শয়তান, জাদু এবং বদনজর থেকে রক্ষা করে। এগুলি প্রতিদিন সকালে ও রাতে ৩ বার পাঠ করা অভ্যাসে পরিণত করলে সুরক্ষা পাওয়া যেতে পারে। সূরা ফালাক আমার সাথে পড়ুন এবং সবাই মুখস্থ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে SURAH নাস পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এগুলো বদনজর, শয়তান এবং অন্যান্য খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য অত্যন্ত কার্যকর। সম্মানিত সুধী, আমরা সকলেই আয়াতুল কুরসি, SURAH ফালাক এবং SURAH নাস সকালে এবং বিকালে TELAWAT করব এবং আমল করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে মানুষের বদনজর, জেন, ভূত ইত্যাদি যা কিছু রয়েছে সমস্ত খারাপি, সমস্ত শয়তানি বদনজর থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহু আ'লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।